হ্যালো বন্ধুরা, আমি রাজেশ্বরীতে আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। educationworld চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের পর্ব খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, কেননা এই ধরনের প্রশ্নের সম্মুখীন বেশিরভাগ ক্যান্ডিডেটকেই হতে হয়। আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে আসতে চাইছেন কেন? আমি আমার যোগ্যতা অনুযায়ী সব পরীক্ষাতে আবেদন করি এবং পরীক্ষা দিয়েছি। এই পরীক্ষাতে আমি পাশ করেছি। তাছাড়া সৎভাবে বেঁচে থাকার জন্য যে কোনো একটি চাকরির প্রয়োজন। তবে এটি আমার ছোটোবেলার স্বপ্ন। আমিও চাই আমি আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের থেকে যেভাবে অনুপ্রেরণা পেয়েছি, ঠিক তেমনভাবেই আমি বাচ্চাদেরকে আমার জীবন থেকে যা শিক্ষা পেয়েছি সেটা দিতে এবং তাদের ভিত মজবুত করতে। তোমরা এই প্রশ্নটার উত্তর এভাবেও দিতে পারো। যে কোনো একটি চাকরির জায়গায় তোমরা কাজও বলতে পারতে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এভাবে উত্তর দিলে আমার মনে হয় আপনাদের যে কোনো কাজকে ছোট করার মানসিকতা নেই, এটা তারা লক্ষ্য করতে পারবে যে আপনারা সমস্ত কাজকে সম্মান দেন এবং পাশাপাশি আপনার যেটা স্বপ্ন এবং তার কারণটাও আপনি তাদের সামনে তুলে ধরলেন। ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করবে সেটার পাশাপাশি আমাদেরকে রোজ একটা করে ডেমো ক্লাস প্র্যাকটিস করে যেতে হবে। রোজ তোমরা বাড়িতে একটা করে ডেমো প্র্যাকটিস করো এবং যারা আমার চ্যানেলে আপলোড করা ডেমো দেখোনি অবশ্যই দেখে এসো। আমি শীঘ্রই আমার চ্যানেলে আবারও ডেমো ক্লাস আপলোড করতে চলেছি, তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও অতি দ্রুত আপডেট পাওয়ার জন্য। এর পরের প্রশ্ন, আপনি যদি এর থেকে উচ্চমানের চাকরি পান তাহলে এই চাকরিটি কি ছেড়ে দেবেন? এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় বেশিরভাগ ক্যান্ডিডেটকেই। প্রত্যেক মানুষ উন্নত পেশার সুযোগ গ্রহণে উৎসুক, তাই আমি এই ডিপার্টমেন্ট ছাড়া উচ্চতর কোনো চাকরি পেলে যাব, তার জন্য আমার পদটি খালি হবে, সেই জায়গায় আরেকজন যোগ্য বন্ধু সুযোগ পাবে। এইভাবে উত্তর দিলে তোমার ইতিবাচক দিকটি তারা দেখতে পারবে। এর পরের প্রশ্ন, একটি বিদ্যালয়ের শ্রেণী শিক্ষকের প্রধান দায়িত্ব কী বলে আপনি মনে করেন? তোমরা এটা বলবে, আমার মতে শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা উচিত, কারণ শৃঙ্খলার মাধ্যমেই শিক্ষা কার্যকরী হয় বা সফলতা পায়। মন্তেশ্বরী কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য কোথায়? উভয় শিক্ষা ব্যবস্থার মধ্যে নিম্নলিখিত কিছু পার্থক্য দেখা যায়, সেগুলি হলো, মন্তেশ্বরী স্বয়ং শিক্ষা নির্দেশ করে, কিন্তু কিন্ডারগার্টেন স্বাভাবিক শিক্ষা নির্দেশ করে। কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থায় শিশুটি অন্যান্য শিক্ষার্থীদের মতো একই গতিতে শিখবে বলে আশা করা হয়, নাহলে তারা পিছিয়ে পড়বে বলে মনে করা হয়। আর মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থায় শিশুদের তাদের নিজস্ব গতিতে শেখার অনুমতি দেওয়া হয়, প্রতিটি দক্ষতা শেখার জন্য তাদের নিজস্ব সময় নেওয়া হয়। কিন্ডারগার্টেন ব্যবস্থায় শিক্ষকরা শিক্ষার মাধ্যম নির্ধারণ করেন এবং বিস্তৃত ভূমিকা পালন করেন। মন্তেশ্বরী স্কুল ব্যবস্থায় একজন শিক্ষকের ভূমিকা সীমিত এবং শিশুদের পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা বোঝার মাধ্যমে তাদের নির্দেশনা দান করা হয়। শিক্ষায় পরীক্ষার প্রয়োজনীয়তা কি রয়েছে? শিক্ষায় পরীক্ষার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ পরীক্ষার সাহায্যে শিক্ষার্থীর জ্ঞান ও দক্ষতার পরিমাপ করা হয়। সুপরিকল্পিতভাবে পঠন পাঠন পরিচালনার জন্য প্রয়োজন রয়েছে।
শিক্ষার্থীর দুর্বলতা, বর্তমান পারদর্শিতা এবং বুদ্ধির পরিমাপ করা হয় এই পরীক্ষার মাধ্যমেই। শিক্ষার্থীদের একঘেয়েমিতা দূর করার জন্য প্রয়োজন হয় পরীক্ষার। আজকে আমি মোট 5টি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করলাম, যে 5টি প্রশ্ন আমাদের সময় বিভিন্ন ক্যান্ডিডেটকে করা হয়েছিল এবং সাধারণত এই ধরনের প্রশ্ন ইন্টারভিউ বোর্ডে করা হয়ে থাকে। তাই তোমরা এই ধরনের প্রশ্নের উত্তরগুলো ঠিক এভাবেই তোমরা বলতে পারো এবং অবশ্যই উত্তর বলার সময় গুছিয়ে বলবে এবং মুখে একটা হালকা হাসি রেখে বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলো না, অবশ্যই শেয়ার করে দিও। এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। educationworld-এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।